না, বাংলা চ্যাম্পিয়ন হলো, মনে হলো হচ্ছে যে আমরা East Bengal ক্লাবই চ্যাম্পিয়ন হলো। East Bengal ক্লাব যেমন আমাদের হৃদয়, বাংলা আমাদের হৃদয়ে। বাংলা দীর্ঘদিন থেকে ট্রাই করছিল, আজকে খুব পরিকল্পনা মাফিক ওরা টিমটা করেছে, দীর্ঘদিন থেকে স্কাউটিং করেছে। আমি বাংলার কর্তৃপক্ষ যারা আছে, president, secretary, entire governing body, সবাইকে ধন্যবাদ জানাই এই প্রক্রিয়া চালু করবার জন্য। এবং পুরো টিম, যে টিমের নায়ক Sanjoy Sen, সঞ্জয় সেনের উপরে আমার বরাবরই খুব বিশ্বাস। ভালো কোচ এবং ভালো ম্যান ম্যানেজমেন্ট করে, টেকনিক্যালি সাউন্ড, পার্সিয়ালিটি করে না, তার জন্য আমার একটা বিশ্বাস ছিল। এই জন্য আমি বারবার বলছিলাম ডে ওয়ান থেকে বাংলা ভালো খেলবে, আর সঙ্গে রয়েছে সঞ্জয় সেনের চ্যাম্পিয়নশিপ লাভ, এটার থেকে বাংলা উতরাবে। আজকে সেটা প্রমাণ হলো। All Bengal player, coach, supporting staff যারা ওখানে দীর্ঘদিন থেকে পড়ে রয়েছে, এই ক্যাম্প থেকে শুরু করে সবাইকে আমাদের ক্লাবের তরফ থেকে অজস্র ধন্যবাদ, নিউ ইয়ারের ধন্যবাদ। আমরা আশা করব ISL এর সাকসেস, সুপার কাপের সাকসেসও বাংলায় আসবে। আপনারা সবাই আমাদের সাপোর্ট করুন, আমাদের ব্যাড টাইম অতিক্রম করব, অতিক্রম করে আমরা স্বমহিমায় ফিরব। ভালো থাকবেন, শুভ সুস্থ থাকবেন এবং বাংলার প্রত্যেকটা মানুষের কাছে আমাদের ক্লাবের তরফ থেকে সবার জন্য শুভকামনা রইল।